Match number thirty seven, Abahani Limited versus Gazi Group, বিকেএসপির চার নম্বর গ্রাউন্ড থেকে।
টস পরিচালনা করার জন্য। Tail call, head win. Najmul Hossain Shanto টসে জয়লাভ করলেন। প্রথমে কি নিতে চান, কেন?
আমরা বোলিং করবো, উইকেটে ময়েশ্চার আছে।
সেটা করার জন্য যেই পরিমাণ পানি দিতে হয় সেটাই দেয়া হয়েছিল, কিন্তু সকাল থেকে রোদের আমরা দেখা পাইনি।
অফ স্টাম্পের অনেকখানি বাইরের বল ছিল, উইকেট কিপার ছিলেন, তবে তিনি অফ স্টাম্পের খানিকটা বাইরের বল সেটাকে কাট করেছেন, আবার এজ হয়ে বল চলে যাচ্ছে সীমানার বাইরে, চারটা রান আরো। এবার অবশ্য ব্যাট থেকে সাদিকুর যোগ হয়েছে। এবার অফ স্টাম্পের অনেকখানি বাইরের বল কাট করে দিয়েছেন কাভার দিয়ে এবং আরো চারটা রান। স্টাম্পের খানিকটা বাইরের বল এবারে কাভারের উপর দিয়ে চালিয়েছেন এনামুল হক বিজয় এবং সেটা সরাসরি এবারে পুল করেছেন, আরো ছয়টা রান বিজয় পেয়ে যাবেন। একটা স্টেপ আউট করেছেন, ফ্লিক করেছেন, চারটা রান পেয়ে যাবেন এনামুল হক বিজয়। এফোর্টলেস, হেঁটে হেঁটে অ্যাবসলিউটলি বিজয় স্টেপ আউট করলেন, বলটাকে শেষ পর্যন্ত দেখলেন না, জাস্ট অফ সাইডে পাঞ্চ করে দিলেন এবং আরো চারটা রান। এবারে সুইপ করেছেন সাদিকুর,
Not out দিলেন,
লাকি এক্ষেত্রে সাদিকুর, তবে লাকটা ঠিক পুরোপুরি কাজে লাগলো না, কেননা
তিনি একটা ওভার করেছেন,
এবারেও পায়ের উপর করেছিলেন, সেটাকে উঠিয়ে মেরেছেন।
ভালো বোলিং করছেন,
এই বলটা কিভাবে স্ট্যাম্পটা মিস করে গেল সেটাই হয়তোবা ভাবছেন রাকিবুল। ওভারের ম্যাচ, ফলে সেরকম স্টার্টিং এ একটা টি টোয়েন্টির মতো স্টার্টিং তারা করেছে এবং বলতে বলতে অফে আরো একবার ঠেলে দিয়েছেন এনামুল হক বিজয়।
তুলে মেরেছেন। এবার শোভন মোড়লের ব্যাট থেকে উড়ন্ত দুরন্ত ছক্কা।
টস টপ, টেনিস ব্যাটে লফটেড খেলে দিয়েছেন, লং অফে ইমন রয়েছেন, ক্যাচ, চমৎকার শট, ওয়ান বাউন্সে ওভার the roof থেকে ফিজিও যেতেন। আবার টস টাপ, আবেদন, আউট।
এই মুহূর্তে স্কোরবোর্ডটা খানিকটা স্লো হয়ে গেছে, স্টেপ আউট করেছিলেন এবং বিশাল একটা ছক্কা।
শটে যাওয়ার জন্য স্টেপ আউট করে এনামুল হক বিজয় লফটেড খেলে দিয়েছেন, বিশাল ছক্কা। মমিনুল হক সৌরভের এটা এই ওভারটা টার্গেট, আবারও রিভার্স সুইপ করেছেন, সরাসরি ফিল্ডারের হাতে ক্যাচ।
স্টাম্পিং এর আবেদন
এবার অবশ্য তোফায়েল, ইয়েস, অ্যানাদার উইকেট। তিনি হয়তোবা থার্ড হাইয়েস্ট স্কোরার এই ইনিংসের।
তবে এ দফায় স্টেপ আউট করে খেলেছেন নিয়েছেন, তাহলে তাকে দিয়েও লাস্ট ওভার দেয়। তবে প্রথম বলে রাকিবুল ক্লিন বোল্ড। ও চালিয়ে খেলেছেন হাশেম, অথবা ট্যালেন্টার বলাতে খানিকটা এবারে আবেদন হয়েছে, আম্পায়ার আঙুল উঠিয়ে দিয়েছেন।
যেভাবে বল বাক খাচ্ছে, এটা কিন্তু সেকেন্ড ইনিংসে কঠিনই হবে।
বেরিয়ে গিয়েছিলেন ব্যাটার এবং ফিরে আসতে তিনি বোধহয় পারেননি, তার টোটা দেখেন চেষ্টাও করেননি। এবারে চেষ্টাটা করেছেন, সোজা উঠিয়ে মেরেছেন কাভারের উপর দিয়ে, সে চেষ্টাই তারা করবেন। এবং এবারেও চালিয়ে খেলেছেন এ দফায় গাফফার, এবং তিনিও ডিস্টেন্সটা পেয়ে গেছেন।
পরেও হলো ঠিক তাই।
এ দফায় শর্ট বল হাওয়ায় ভাসছে, ক্যাচ ধরার চেষ্টা, তবে না হয়নি। এবং এ দফায় ক্যাচ উঠেছে, ফিল্ডার আছেন, কোনো ভুল করেননি মাহফুজুর রাব্বি। এবং all out Gazi Group Cricketers একশো নিরানব্বই রানের দুশো রানের মাইল ফলকটা।
দুইশো রানের টার্গেট তারা দিয়েছে Abahani Ltd কে। দুশো ষোলো বল থেকে তাদের করতে হবে এবং Abahani Ltd কিন্তু টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয়।
ছত্রিশ ওভারের ম্যাচ, যে চেষ্টাটা তারা করবে। জিসান আলম একেবারে শেষ পর্যন্ত বলটা দেখেছেন, বলটার উপর নজর রেখেছেন, খানিকটা বাড়তি সতর্ক হয়েই হয়তোবা। ও gone, he is gone, oh my goodness, ভালো ব্যাটিং করছিলেন ব্যাকফুটে গিয়ে
আপিস তুলে মেরেছেন হাওয়ায় ভাসিয়ে, বিশাল ছক্কা ইমনের ব্যাট থেকে। ক্লিন বোল্ড, ইনসাইড এজ হয়ে তার স্টাম্পসে।
পারবে। এবারে অবশ্য পুল করেছেন, টেনে খেলেছেন, ডিস্টেন্স পেয়ে যাবেন, ছয়টা রান আসবে মিঠুনের ব্যাট থেকে। এবারেও চালিয়ে খেলেছেন মিঠুন, এ দফায় আরো একবার ডিস্টেন্স পেয়ে গেছেন। ইনভলভ করেছিলেন বলে আম্পায়ার সে আবেদন সাড়া দেন। তবে এবারে ক্লিন বোল্ড, এবারে সোজা ব্যাটে খেলেছেন নাজমুল হোসেন শান্ত, দেখার মতো চোখ জুড়ানো শট।
সে ইমনের এবারে স্লটে
তুলে মেরেছেন এবং পেয়ে গেলেন ম্যাক্সিমাম। আবারও কার্বন কপি আগের শটের, আরো ছয়টি রান।
সুযোগটাই কাজে লেগেছেন এবং অপশন অনেকখানি বাইরের বল ছিল, একেবারে সোজা একটা ডেলিভারি ছিল, সেটাকেই ও এবারে ক্লোজ কল এবং আম্পায়ার আঙুল তুলে দিয়েছেন, জানিয়ে দিচ্ছেন ফিরতে হবে মোহাম্মদ মিঠুনকে। দ্রুত ম্যাচটা শেষ করে আসা যায় সেই লক্ষ্যে থাকবে। এবারও অবশ্য জোরালো আবেদন হয়েছে এবং আম্পায়ার আঙুল তুলে দিয়েছেন।
রিশাদ সাম্প্রতিক সময় চেষ্টা করছেন, লফটেড শট, টেনিস ব্যাটে খেলেছেন, লং অফের উপর দিয়ে বিশাল ছক্কা, high handsome and the result is maximum.
বলতে না বলতেই তিনি কিন্তু তুলে মেরেছেন স্ট্রেট ডাউন the ground ছক্কা।
মমিনুল এবারে লফটেড খেলে দিয়েছেন অনেক ওপরে, সীমানার বাইরে, দর্শনীয় ছক্কা,
এবং ছয়ের কথা বলছিলাম, তুলে মেরেছেন, ব্যাটে বলে তো হয়নি, এবার ক্যাচ সাকলাইন হয়ে যেত। Clean bowled, back to back বলে উইকেট,
অনেকটাই সহজ করে নিতে পেরেছেন।
গ্যাপে কাট করে দিয়ে এক দুই তিন চার বল করলো সীমানা পার। লেগ সাইডে এবার কয়েক বাউন্সে ব্যাক টু ব্যাক বাউন্ডারিজ মমিনুলের ব্যাট থেকে, স্ট্রেট টু the fielder. একদম শেষে এসে বড় শট খেলতে গিয়ে আউট হয়ে গেলেন Mominul Haque.
Scoop shot, gone, Rakibul gone, অষ্টম উইকেটের পতন।
কুইক সিঙ্গেল, ডিরেক্ট হিট হয়েছে, তবে ম্যাচটা জিতে নিল Abahani Ltd দুই উইকেট হাতে রেখে। একদম লাস্টে এসে এনিথিং could have happened. এই হচ্ছে match summary. Gazi Group Cricketers প্রথমে ব্যাট করতে নেমে একশো নিরানব্বই রানে অল আউট হয়ে যায় পঁয়ত্রিশ দশমিক এক ওভারে। এনামুল হক বিজয় তার টপ স্কোর সিক্সটি এইট, আবারও তিনি রান পেয়েছেন। Wasi Siddiqui forty two from fifty two, ভালো একটা ইনিংস ছিল। Mominul with the ball in hand player of the ম্যাচের লিস্টে থাকতে পারেন, চার উইকেট তিনি পেয়েছেন।
Don't keep him out of the player of the match list. এবং অন্যদিকে ব্যাট হাতেও কিছু গুরুত্বপূর্ণ রান করেছেন। আর আবাহনীর ইন রিপ্লাই মোহাম্মদ মিঠুন তার টপ স্কোর, নাজমুল হোসেন শান্ত, মমিনুল সেখানেও রান পেয়েছেন। Jibon, Leon, Abu Hasem all tried very hard. In the end Abahani Limited দুই উইকেটে জয়লাভ করেছে এই match.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.